তুমি আমার মিষ্টি মধু, তুমি আমার কাজু বাদাম, তোমার ভালোবাসার আগে সব কিছুই কম দাম। কপালে যদি দুঃখ আছে তাহলে সেটা পাবো, যদি আমি মরেও চাই তাও তোমায় চাইবো। খুঁজে যাচ্ছি আমি, পাইনি তোমায়, কেন তুমি একা করে গেলে আমায়? আমার ওপর আর তুমি দাও না একটুও গুরুত্ব, তাই আমার কপালে আছে শুধু একাকিত্ব। যাব দূরে আমি তোমার পেছনে পেছনে, তোমায় যে আমি জায়গা দিয়েছি মনে। তোমায় নিজের ভাবি, তাই তো তোমায় কাছে রাখি। তোমার সাথে কথা বলার সময় তোমার আঁখিতে দেখি। ভালোবাসি তোমায় বলাটা রয়েছে বাকি, তোমার ছবি আমি দিন রাত দেখি। সকালে ঘুম তুমি, আমি তোমার রাতে চাঁদ, তোমায় না পেলে শুকিয়ে যাবে প্রাণ। সেই দিন এখনও আমি মনে রেখেছি, তোমায় যে আমি লুকিয়ে লুকিয়ে কত দেখেছি। তোমার বলা সব শর্ত আমি তো মেনেছি, আমি তোমায় হারিয়ে নিজেকে কষ্ট দিয়েছি। আমি লিখে দেব সব মনের কথা, থাকবে না একটুও বুকের মাঝে ব্যথা। বানিয়ে দেব তোমায় কাগজের ফুল, নতুন করে শুরু করব প্রেমের ক্লাসরুম। বুঝতে দেব না মনের কথাগুলো, তোমার জীবনটাকে আমি করে দেব ভালো। এত বছর হলো করি না আর দেখা, আমি তোমার জন্যই করে যাচ্ছি অপেক্ষা। দুঃখের আগুনে পুড়ে শক্ত হলো মন, এখন আর মনের লাগবে না কোনো কোণ। হয়ে শেষ সব কিছু, তুমি বলে দিলে ব্রেকআপ, আমার ভালোবাসা এখন তোমার লাগছে অভিশাপ।